বাজলো যে ঘুঙরু চাঁদের সারা পায়, সন্তান তোমার তাই তো
এই সন্ধ্যা,
কি ব্যাপার বলবে? বলি এটা বাড়ি না পাগলা গারদ?
হ্যাঁ, পাগলা গারদ, পাগলা গারদ।
একটু নিশ্চিত নাচ প্র্যাকটিস করবো, এই বাড়িতে সেটা হওয়ার উপায় নেই।
যতক্ষণ না পর্যন্ত তোর মায়ের সঙ্গে আমার হেস্তনেস্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত শুনে রাখ, এ বাড়িতে নাচ বন্ধ, গান বন্ধ, এমনকি ভাতের হাঁড়িটাও বন্ধ। সন্ধ্যা, এই সন্ধ্যা,
একদম চিৎকার করবে না, একদম চিৎকার করবে না। একমাত্র তোমার জন্য এই বাড়িটা পাগলা গারদ হয়ে উঠেছে।
ও আমার জন্য বাড়িটা পাগলা গারদ হয়েছে না, আমার জন্য বাড়িটা পাগলা গারদ হয়েছে। আমাকে পাগলটা বানিয়েছে কে? সেটা তোর মা। কোথায় সেই মহিলা? এই সন্ধ্যা,
ছন্দা, ছন্দা মরেছে।
বাবা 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 বাবা, জ্বালা চুকে গেছে।
কি বাবা, মা এসেছে।
মা এসেছে।
কি আমাকে তোমার মা লাগছে?
ও তা বিদ্যাধারী কোথায় যাওয়া হয়েছিল?
জমের বাড়ি।
বাবা বাবা, ওটা তো তোমার বাপের বাড়ির পাশে। দিনে 10 বার যাচ্ছ আর আসছ।
এই বাজে কথা বাদ দিয়ে টুটি কেন ফাটাচ্ছ সেটা বলো। তোমরা প্রয়োজন করো, আমি পাশে।
না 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 না, একদম না বিউটি, একদম না। যতক্ষণ না পর্যন্ত তোর মায়ের সঙ্গে আমার হেস্তনেস্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোকে সাক্ষী হিসেবে এখানেই উপস্থিত থাকতে হবে।
বাবা তো মাথা খারাপ হয়নি।
তোর কেন মাথা খারাপ হবে? তোর কেন মাথা খারাপ হবে? মাথা খারাপ হবে তো আমার। তোর মায়ের মতন মহিলা যাচ্ছি, মাথা খারাপ তো তার রে।
এই মুখ সামলে কথা বলবে বলে দিচ্ছি।
এই, তার আগে তুমি বলো।
কি কি বলবো, কি বলতে হবে?
ও, আমি যেটা জিজ্ঞেস করব সেটা ঠিক ঠিক উত্তর দিবে, একদম ভুল বলবে না। আমার দিব্যি, আমার বাপের দিব্যি, আমার 14 গোষ্ঠী দিব্যি।
কি আমার সঙ্গে কথা বলতে হবে যার জন্য তুমি একবার 14 গোষ্ঠীকে টেনে আসছো?
এই শোন শোন শোন, আমি যে কোলে পিঠে একদিন মানুষ করলাম ওই অরণ্যটাকে, বলি ওটা আমার ছেলে।
এই কি বলে কি উপযুক্ত মেয়ের সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেই আক্কলটা খুঁজে তোমার এখন হয়নি নাকি?
ওরে আমি কি করবো রে, কি করবো? ওরে বিউটি, দেখ দেখ, তোর মা কেমন শাক দিয়ে মাছ ডাকছে। অরণ্য আমার ছেলে নয়।
বাবা, এত বছর পর তুমি মাকে সন্দেহ করছো?
হ্যাঁ, সন্দেহ করছি, সন্দেহ করছি, সন্দেহ করার যথেষ্ট কারণ আছে। বলি ছেলেটা 28 বছর বয়স হয়ে গেল, এখন একটা মেয়ে পটাতে পারলো না।
তাতে কি প্রমাণ হয় শুনি?
ওই তাতেই প্রমাণ হলো, তাতেই প্রমাণ হলো ওটা আমার ছেলে নয়। আর আমার ছেলে যদি হতো তাহলে একদিনে খান দশেক মেয়ে পটিয়ে ফেলতাম।
অসহ্য,
হ্যাঁ হ্যাঁ, অসভ্য অসভ্য, কিন্তু কার জন্য অসভ্য? অসহ্য হয়েছে কি জন্য জানিস তো? তার কোনো অভিভাবককে মানে না। আমি কি বলছি শোন, মন দিয়ে শোন। আমার তখন কত বয়স? আমার তখন 18 কি 19, আর ওই বয়সে আমি এই মালটাকে ফাঁসিয়েছিলাম।
এটা কি বাপ? এইসব চাপ আমি আর নিতে পারছি না, পারছি না, পারছি না। তোর পাশের ঘরে যা, তোর বাপের না ভীমরতি ধরেছে।
আমার ভীমরতি আমার ভীমরতি হয়েছে, আমি মেনে নিলাম। আমিও তোমাকে বলে রাখছি, মন দিয়ে শোন, আমার সন্তান হলো এইটা, এই মেয়েটা হলো আমার ছেলে। কেমন বয়স, কাল টিপলে দুধ বেরোবে। এই বয়সে শহরে যে একটা ছোকরাকে ফাঁসিয়েছে বাইরে,
বাবা,
একদম নিঘাত ছোকরাকে ফাঁসিয়েছে। সে আবার যে সে ছোকরা নয়, বড় ব্যবসাদারের বড় বিখ্যাত পুত্র।
বাবা,
লজ্জা পাওয়ার কোনো কারণ নেই।
না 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 না, লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। তুমি এক কাজ করো, নেকড়ের পত্রগুলো নিজের ছেলেটার কাছে দিয়ে এসো।
আসবই তো, আসবই তো, কি আসবই।
বলো।
মেয়েটা খুব লজ্জা পেয়ে।
হ্যাঁ, তোমার মত নির্লজ্জ এই পাড়াটা দুটো নেই। উপযুক্ত ছেলে মেয়ের সঙ্গে কিভাবে কথা বলা উচিত, কিভাবে উচিত নয়, সে আক্কেলটা কিন্তু তোমার এখন হয়েই পারে।
আমার আক্কেল নেই, আমার আক্কেল নেই, ঠিক আছে, কিন্তু তোমার বেটাটির 28-29 বছর বয়স হলো, এখনো মাথায় একটু চাপলো না। বলি এরপর বিয়ে করলে বউ সামলাবে না বাচ্চা?
বাবু, বাবু, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ, খবরটা পাওয়া মাত্র হাঁপড় চাপড় করে চলে এলাম।
কি হয়েছে?
সাংঘাতিক কাণ্ড হয়ে গেছে, সাংঘাতিক কাণ্ড।
উনি মুখ কালোটা কি সেটা বলবি তো?
তাড়াতাড়ি ভেতরে যান, শাড়িটা বদলে তাড়াতাড়ি চলে আসুন।
কাণ্ডটা ঘটেছে সেটা আগে বল।
আরে মাঠটা তো বুঝতে পারুন, লাথি মারুন, সেটা পারুন, তবে এই আনন্দ উদ্দীপনা আপনি থামাতে পারবেন না।
ওরে আনন্দ উদ্দীপনা আমি কিচ্ছু থামাতে চাই না বাবা, কিচ্ছু থামাতে চাই না, কিন্তু ঘটনাটা তো বলবি।
সে কি ঘটনা আমি এখনো বলিনি।
না, এখনো বলিসনি।
ও
হতভাগা, বউ আবার কি রে?
কি করলি রে? তোর মাথার চুল থেকে একেবারে প্রতিটি লোক সাদা। এরপরে তুই কার কাছ থেকে একটা মেয়েকে কুড়িয়ে নিয়ে এলি?
এই বয়সে বউ শালা খুব রসের জোর হচ্ছে না, আমি ছেড়ে দিয়ে রেখে দাঁড়াবো। আমি তোকে কাছে তুলে জবাব দিলাম।
আপনি পারলে ভাই আমার শঙ্কর ডাক, তাই না?
তাকে দিয়েছি রাজার পর, আমি বউ কোথায় পাবো?
তাহলে কি?
আমি বউ কোথায় পাবো? আগে আমরা ছোট ছেলে ও তো শহরে গেছিল বউ আনতে, লক্ষ্মী প্রতিমা নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই হারামজাদা, লক্ষ্মী প্রতিমা আমার বউ হলো কি করে?
আগে হ্যাঁ, লক্ষ্মী প্রতিমার মতো একদম সুন্দর বউ। হ্যাঁ,
ও ছন্দা, কি শুনছি ছন্দা? বাবা,
আমার হাতে পায়ে কাজ সব হারিয়ে যাচ্ছে। আমার ছেলের বিয়ে করে বউ আনছে তো।
ওরে গোবিন্দ, তুই আমার বুকটা জুড়িয়ে দিয়েছিস। আরে দূরে কেন, তুই আমার বুকে আয়, বুকে আয়।
বাবুর মাথা কি খারাপ হয়ে গেল?
আমার বুকে আয়, আয় বাবা।
গিন্নিমার বুকে আমি
এই এই এই, ওই দিকটায় তাকিয়ে ওই দিকে যাবার তো চেষ্টা কেন বলছি তো, তুই আমার বুকে আয়।
আমি আপনার চাকর, এরকম মস্করা করবেন না।
এ মস্করা নয় গোবিন্দ, মস্করা নয়, তুই আমার প্রাণটা জুড়িয়ে দিয়েছিস। বকশিস চেয়েছিলি না? আয় আয় আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়, আয়, একটু হা কর তো।
এই বটে বাবা তোর মুখে।
এই দুটো একটা বৃন্দাবনের কাজ নয়, তোকে না নিম গাছের গেড়ো মুখে ঢুকোতে হবে। তবে হ্যাঁ, তোকে যখন আমি কথা দিয়েছি তখন ওই ফোগলা দাঁত দুটো আমি সোনা দিয়ে বানিয়ে দেবো।
তাই নাকি?
ভেটটার মতন এখানে দাঁড়িয়ে আছো কেন? বলি ভিতরে যাও, বরণ করতে হবে তো।
আমি কোথায় যাবো, কি করবো, আমি তো কিছুই বুঝতে পারছি না।
বাবা ভিতরে যাবে, বরণ ডালা সাজাবে, নতুন বউকে বরণ করতে হবে তো নাকি?
আমি যাচ্ছি। ওরে
ও সন্ধ্যা,
বিউটি, তাড়াতাড়ি বর্ণাটা সাজা, তাড়াতাড়ি শাক বাজা, বৌদি পাড়া, তোর বৌদি আসছে রে।
এই সন্ধ্যা, এই সন্ধ্যা, কথা শুনে না, কথা শুনে বুঝলে বুঝলে গোবিন্দ,
আগে বাবু
না এই ছেলে যে রেডিমেড বউ নিয়ে আসছে, এতে আমার বুকটা জুড়িয়ে যাচ্ছে বুঝলি। আর আমিও ঠিক এরকম করেই বিয়ে করেছি।
শুনেছি আমরা তো পালিয়ে বিয়ে করেছি।
হ্যাঁ, এবার পালিয়ে বিয়ে করেছিলাম। আমি বিয়ে করেছিলাম একটা বড় মন্দিরে, বুঝলি।
হ্যাঁ,
এই ঢুকতে যাব আর মন্দিরটা অন্ধকার তো, সামনেই দেখছি একটা কাঁচা পা দিয়েছি আর একেবারে চাউচাতিক গন্ধ রে, ওরে বাপ রে বাপ রে বাপ। ওটা ওই আগের দিনে ছেড়ে যাওয়া ভাতে মুড়ির মাল আমি গ্যারান্টি দিচ্ছি, নাহলে এরকম দুর্গন্ধ কোনো কিছুতে পাওয়া যায় না। তবে শোন, তবে শুনে নে, আমার কিন্তু আজকে সত্যিকারের খুব আনন্দ হচ্ছে বুঝলি। হ্যাঁ, আনন্দে আমি একবারে ভরপুর আছি।
আমার তো খুব আনন্দ হচ্ছে বাবু।
তারপরে বাড়িতে করলাম, বিয়ে করলাম, এখান থেকে সোজা চলে গেলাম কুলু, মানালি, সিমলাপাল। তারপরে যখন ঘর ঢুকতে যাবো, ওরে বাপ রে বাপ, কোন গেলাম কাণ্ড।
হ্যাঁ বাবা, বন্ধু সব দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আরে আমি তো গিন্নিমাকে নিয়ে যখন ঢুকছি, আমার বাবা আর মা মেনে তো কিছুতেই নেবে না, কেন আমি তো নিচু জাতের মেয়ে।
সে তো জানি, হ্যাঁ, কিন্তু পারলেন না।
হ্যাঁ, কেন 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 পারলে না?
কেন আপনার ওই বন্ধু নলের সামনে আমরা গিন্নিমা দাঁড়িয়ে আছি।
আরে বাঞ্চত, তুই এত সব খবর জানলি কি করে?
আজকে গিন্নিমা সব বলেছেন।
হ্যাঁ, বাবা বাবা, তাহলে গিন্নিমার সঙ্গে সব গল্পই হয়। বাবা বাবা,
ওই দেখুন
আয় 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 আয়,
লক্ষ্মীকে নিয়ে।
তোকে দেখার জন্যে, তোকে শোনার থেকে আমার একবারে আকুলি বিকুলি করছে। তোমার মা, তুমি আড়ালে কেন, সামনে এসো। বাহ, কি সুন্দর তোমার রূপ, তোমার মুখে বাবা ডাক শোনার জন্য আমি আকুল হয়ে আছি, আমি আকুল হয়ে আছি। আরে আরে থাক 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 থাক। এই সন্ধ্যা, বলি বরণ ডালাটা সাজা, আরে চলে এসছে তো।
হ্যাঁ, এনেছি গো, এনেছি। ও মা, সত্যি তো আমার বৌমা একেবারে সাক্ষাৎ লক্ষ্মী প্রতিমার মতো দেখতে।
আরে বাপটা বেটা, আমি কেমন পছন্দ করেছিলাম। হ্যাঁ
তোমরা দাঁড়াও, আমি তোমাদের বরণ করছি। আয় বাবা, এখানে আয়। জানো মা, জানো মা, আমাদের বাড়ির নিয়ম হচ্ছে শাশুড়ি মা তার গলায় হার খুলে পুত্রবধূর মুখ দেখে। আমার শাশুড়িও আমার মুখ দেখেছিলেন, তাই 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 আমিও আজ এই হার খুলে আমি তোমার মুখ দেখতে চাই।
না না মা, না, ওটা আপনি আমাকে দেবেন না। এই হার আমি নিতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়।
কেন কেন নিতে পারবে? তোমার সংকোচ কেন
কেন মা, কেন তুমি কেন নিতে পারবে না?
আরে ঠিকই তো, তুমি কেন নিতে পারবে না?
এই দাদা, এটা কেমন গোয়ালি যে মায়ের আশীর্বাদ নিতে চাইছে না?
এটা মায়ের আশীর্বাদ, শ্রদ্ধার সঙ্গে তোমার গ্রহণ করা উচিত অনুরূপা।
কি তুমি হলো আমার মেয়ে, আমার এক মেয়ে হলো বিউটি আর দ্বিতীয় মেয়ে হলো এই অনুরূপা। তোর বউ কিরকম হচ্ছে? বাড়িতে ঢুকতে না ঢুকতে আমার মায়ের উপর কেমন ভাগ বসালো।
ওরা হায়রান হয়ে এসছে, ওদেরকে কতক্ষণ এখানে দাঁড় করিয়ে রাখবে? ভিতরে নিয়ে যাও, বসাও না।
এসো এসো মামা, আয় অরণ্য, ভেতরে আয়।
বুঝলে গোবিন্দ, আজ আমার কি আনন্দ, আমার ছেলে আমার মতনই রেডি।
আমারও ভীষণ আনন্দ হচ্ছে বাবু, আমারও ভীষণ আনন্দ হচ্ছে।
এই পঞ্চম গোবিন্দ, আমার ছেলে রেডিমেড বউ নিয়ে এসছে, তো তোর এত আনন্দ কি আছে রে?
বাবু গো, আপনারাই তো আমার সব। আপনারা ছাড়া আপন বলতে আমার আর কে আছে? তাহলে আপনাদের আনন্দ আমার আনন্দ হবে না?
গোবিন্দ বাবু, গোবিন্দ, তুমি তো আপন রে আমার।
ছেলে খেলা করার অধিকার তোমাকে কে দিয়েছে?
তুমি মেয়ে নিয়ে ফুর্তি করলে কোনো দোষ হয় না, আমার বেলা নেই সেটা দোষ হয়ে যায়।
এই অপাচে,
নিজের মুখখানা দেখতে পান না
কেমন চোয়াড়ে ছোট লোকের মতন হয়ে গেছে। এই অপাচে, এর মুখে মুখে তর্ক করবি তো পিটিয়ে আমি তোকে সোজা করে দেবো।
আগে নিজেকে পিটিয়ে সোজা করো অদ্ভুত পঞ্চাশ, তারপর আমাকে বলবে। এই যে বললাম, ভালো করে আয়নায় নিজের মুখটা দেখবে কেমন চোয়াড়ে ছোট লোকের মতন হয়ে গেছে।
ঠাকুর,
নিজের চরিত্রের ঠিক নেই, সে অন্যের চরিত্র নিয়ে কথা বলে কোন অধিকারে?
লাখপতি, লাখপতি, লাঠি নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ, আসুক লাঠি আসুক, তারপর দেখি কার লাঠি কার পিঠে পড়ে।
তার মানে তুই কি আমাকে লাঠি পেটা করবি?
হ্যাঁ, কেন চালাবো না, কেন চালাবো না, নিশ্চয়ই চালাবো। আমার যে অপরাধের জন্য তুমি আমাকে শাসন করছো, সেই একই অপরাধের জন্য আমি তোমাকে শাসন করতে পারি না পিতা দাদা।
এই তো, এই তো বাবা বেটার মতো কথা। লাখপতি হক কথার মানুষ, আপনি আমাকে আপনার কাছে রাখুন চাই নাই রাখুন, হক কথা বলতে কিন্তু আমি ছাড়বো না। আমার এক দরজা বন্ধ তো পাঁচ দরজা খোলা।
তোকে আমি আজ বিদায় করব, আমি আজ বিদায় করব। একটা চাকরের মুখে লেকচার মারে।
যেমন যে অপরাধে তুমি অপরাধী, সেই অপরাধের জন্য তুমি আমাকে শাসন করতে পারো না অদ্ভুত পঞ্চাশ।
আরে আমি অধম যদি হই, তোর উত্তর হতে দোষ কি?
দোষ আমার রক্তে বাবা, দোষ আমার রক্তে। তোমার শরীরের রক্তটাই তো বইছে আমার শরীরে।
রক্ত তার ওষুধ ছাড়বে কেন?
হক কথা।
তুই থামবে, আমাদের বাপ বেটার মাঝখানে একদম কথা বলবি না।
রাজার পাপে প্রজার কষ্ট আর পিতার পাপে পুত্র নষ্ট।
তোকে আমি আর সহ্য করতে পারছি না, তোকে আমি তাড়িয়ে ছাড়বো।
আর আমার শরীরের রক্তটাকে, এই পাপটাকে তুমি কিভাবে বিদায় করবে?
শান্ত।
পাপ রক্তটা আমাকে দিয়েছিস, সর্বনাশ ফিরিয়ে দিচ্ছি। এর থেকে বলতে পারো, এর থেকে কিভাবে মুক্তি পাবো?
আরে তুই হচ্ছিস জ্ঞান পাপি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাবি কোনো অনাচার করবো না, কিন্তু তোমার শরীরের ওই পাপ রক্তটা আমাকে বারবার সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে দিচ্ছে না। আমাকে ওই কুকর্মে লিপ্ত করছে পিতা ঠাকুর। বলো বলো, এই যন্ত্রণা থেকে কিভাবে মুক্তি পাবো, কিভাবে?
জানি না, আমি জানি না, আমি জানি।
তা যদি জানো না, তাহলে আমি কি করছি না করছি সে সম্পর্কে তুমি কোনো কথা বলবে না।
বেশ, বলবো না, কিন্তু একটা কথা তুমি কান খুলে শুনে রাখো, এই স্বেচ্ছাচার তুমি যদি বন্ধ না করো তাহলে আমার সেন্টারটি তোমাকে হারাতে হবে।
আর আমিও তোমাকে জানিয়ে যাচ্ছি পিতা ঠাকুর, শার্দুল ভট্টাচার্য তোমার সেন্টারের পরোয়া করে না। আর তোমাকে একটা সুসংবাদ দিয়ে দিই, খুব শীঘ্রই আমি একটা ব্যবসা শুরু করতে চলেছি, আর সেটা সম্পূর্ণ নিজের চেষ্টায়, নিজের টাকায়, বুঝে যাও।
আমার সব শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল। আমার ককিলে শেষ পেরেকটা পুঁতে দিয়ে গেল আমার ছেলে সার্থ।
ভুল বলে আপনার কফিনের শেষ পেরেকটা পুঁতেছেন আপনি নিজে।
ভুল বললাম? লাখপতি,
যেদিন মা ঠাকুরকে আপনি খুন করলেন সেদিন।
লাখপতি। কে তুই? সে কথা কেউ জানে না, সে কথা তুই জানলি কেমন করে?
অদ্ভুত ভট্টাচার্য,
কি এত বড় তোর সাহস, তুই আমার নাম ধরিস?
না, এটা আমার সাহস নয়, এটা আমার সাহস নয়, তোর কর্মের জন্য এটা তোর ভীরুতা।
লাখপতি, আমি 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 তোমার মুখ দর্শন করতে চাই না।
আরে আমার মুখোমুখি হতে চাই না বললে তো হবে না অদ্ভুত ভট্টাচার্য। আমার মুখোমুখি।
তুই তো স্ত্রীকে খুন করলি ওই মেয়েটার জন্য। হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটার জন্য। ওই মেয়েটার সঙ্গে তোর অবৈধ সম্পর্ক তোর স্ত্রী মেনে নিতে পারে, তীব্র প্রতিবাদ করেছিল। সেই অপরাধে তোর হাতে সেই সতী লক্ষ্মীকে খুন হতে হলো। আচ্ছা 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 আচ্ছা, আমি এখানেই চুপ করলাম। তবে আমার হাত থেকে তোমার রেহাইটাই অদ্ভুত ঘটনা। আমি আবার বারবার তোমাকে আমার মুখোমুখি দাঁড় করাবো।
লাখপতি।
ভেতরে আসবো বাবু?
কে কে কে?
আমি বাবু, আমি দেবযানী।
বাপ কখনো বাপকেও জানে না,
তুই দূর হয়ে যা, আমার সামনে থেকে দূর হয়ে যা।
শুধু যেতেই হবে। এবার আপনারা কথা বলুন, আমি ভেতরে আছি। দরকার হলেই ডাকবেন, আমি সঙ্গে সঙ্গে ছুটে আসবো।
আমাকে এখানে কেন ডেকে পাঠিয়েছেন বাবু? ও, আমাকে গিয়ে শুতে হবে নাকি?
স্পর্ধার সীমা ছাড়িয়ে যেও না। আমি যা জানতে চাইছি তার কথা জবাব। তুমি কি ভেবেছো যে তোমার মেয়েকে আমি আমার বাড়ির পুত্রবধূ বাড়ি নিয়ে আসবো? কখনো না।
বাবু, আমি জানি, ভালো করে জানি, আমার মেয়ে একটা বেশ্যা পতিতার মেয়ে, তাই তাকে নিয়ে ফুর্তি করা যায়, কিন্তু বাড়ির 20,000 টাকা দিয়ে আমার মেয়েকে নিয়ে গেছে ফুর্তি করার জন্য, তাই আজও তার দেখা নেই, আর আমার মেয়েও আজও পর্যন্ত বাড়িতে আসেনি। তাই আপনাকে বলে যাচ্ছি, আপনার ছেলেকে বলে দেবেন যেন ভালোই ভালো হয়ে আমার মেয়েকে আমার বাড়িতে পৌঁছে দেয়, আর সেই সঙ্গে বাকি টাকাটাও যেন দিয়ে যায়।
এনেছি। যা, চলে গেল।
হ্যাঁ, চলে গেল। তোকে জানতে কে বলেছে?
আমার বিবেক, আমার মনুষ্যত্ব।
বিবেক, তোকে আমি তাড়াবো, তোকে তাড়াবো না।
বাবু, এই চাটা খাইলে আমি খাই। এই যে চাটা আপনি আজ খেলেন না, জীবনের একটা গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা থেকে আমি বঞ্চিত হচ্ছি।
ঠিক কথা।
হ্যাঁ, ওই মহিলার কত হাসি, কত খুশি, একদিন আপনি প্রাণ ভরে আস্বাদন করেছেন, কিন্তু ওই ভদ্র মহিলার চোখের জলের স্বাদ কেমন তা তো আপনি জানেন না বাবু।
লাখপতি।
এই চাটা পান করলে ওই ভদ্র মহিলার চোখের জলের স্বাদ কেমন সেটা আপনি বুঝতে পারতেন বাবু।
আমি মেয়েদের চোখের জল পছন্দ করি না, আমি তাদের হাসি খুশিটাই পছন্দ করি।
কি হলো কি?
শোনো, তোমাকে আমি একটা হুঁশিয়ারি দেওয়ার জন্য আজকে এটা পাঠিয়েছি। তুমি আজকের মধ্যে নিজে গাড়িতে করে দেবযানীর মেয়েকে দেবযানীর বাড়িতে পৌঁছে দেবে। আর আমার কথা যদি অমান্য করো তাহলে আমি তোমাকে পুলিশে দিতে পারি।
এটা কি হলো?
যা হওয়ার তাই হলো।
কিন্তু মাসির মেয়ের সঙ্গে আমার সম্পর্কটা বাবা জানলো কি করে?
আপনারা তো জানেন যত নষ্টের গোড়ায় লাখপতি।
তার মানে তুমি
না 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 না, সবটা বলিনি, সবটা বলিনি, কিছুটা বলেছি। আর মাসির মেয়েকে যে পাওয়া যাচ্ছে না সেটা বলেছে মাসি নিজে এখানে এসে।
মাসি এসেছিল এখানে কেন?
হ্যাঁ হ্যাঁ, তাকে ডেকে পাঠানো হয়েছিল শাসাতে।
কেন ডেকে পাঠানো হয়েছিল?
ভদ্রমহিলা যেন তার মেয়েকে সামলে রাখে, আপনার সঙ্গে যেন মেলামেশা করতে না দেন।
বাঁধা মেয়ে মানুষ করে রাখবো বলে। মেয়েটার যেমন রূপ তেমন যৌবন, কিন্তু এখন তো শালি মাসির কাছে থাকার কথা ছিল। ওকে আমি পরে অন্য জায়গায় একটা চালান করে দিতাম।
শুনেছি মেয়েটির স্বভাব চরিত্র নাকি খুব ভালো।
হ্যাঁ, ওই শালির মায়ের মতো লাইনে রাখতে চায় না।
গুরু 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 গুরু, আমাদের সব টিকিট বিক্রি হয়ে গেছে। হাউসফুল গুরু, হাউসফুল।
হবেই হবে। যাবে যাবে। সুইটি প্রোগ্রাম দেখেছে? সুইটি কত নাচতে যাবে, দারুণ লাগছে, দারুণ লাগছে। আর ও আমার কাছে এসেছে মানে ও সমস্ত দিকে বিক্রি হয়ে যাবে। কিন্তু এই শহরে সুইটি কোনো ফ্যান আছে? আর ও আমার কাছে এসেছে। কিন্তু এইদিকে যে একটা এলো হয়ে বসে আছে, হ্যাঁ, ওই শালি মেয়েটা অনুরূপা এখনো বাড়ি ফেরেনি।
কি হয়েছে গুরু? কি বলছো গুরু? তোমাদের গুরুর বিচার হয়ে গেছে।
তুমি চুপ করে যাও, যাও বাড়ির ভিতরে যাও।
যাচ্ছি যাচ্ছি, তবে দেখবে শেষে খুনের দায়ে আবার হাজতে যাবেন না যেন।
গুরু, ওই লোকটা কি বলে গেল? ও কি বলে গেল সেটা ভাবার নয়, মেয়েটা কোথায় গেল সেটা ভাব।
গুরু, গুরু, ওই মেয়েটা কেমন মানসিকতা? মেয়েটা আত্মহত্যা করেনি তো?
অসম্ভব।
রানীর মতো কিন্তু আমারও মনে হচ্ছে গুরু।
হ্যাঁ আত্মহত্যা হলে আমার কি অবস্থা হবে জানিস? ওই আমার বাবা ঠাকুর, ওই বাবা ঠাকুর সব আমাকে পুলিশে দেবে, পুলিশে।
তাহলে আমরা এখন কি করবো গুরু?
তন্ন তন্ন করে মেয়েটাকে খুঁজতে হবে। যদি পাতালে থাকে সেখান থেকে টেনে বার করবে।
আচ্ছা গুরু, এমনটাও তো হতে পারে যে ছোকরাটা তোমার মাটাকে বাঁচাতে এসেছিল, ওই ছোকরাটাই তোমার ওই মেয়েটাকে নিয়ে গেছে।
কি? একটা ধর্ষিতা মেয়েকে কেউ আশ্রয় দিতে পারে না।
কিন্তু কিন্তু ওই ছেলেটা যেমন আভাব দেখেছি তাতে করে আমার মনে হয়েছে।
জানি না তো, কিন্তু আমার মনে হচ্ছে
কি মনে হয়েছে তোদের? ওই ছেলেটা তোমার মালটাকে আশ্রয় দিতে পারে? শুধু আশ্রয় দেয় নাই বলে ওই মালটা ওই মেয়েটাকে বিয়েও পর্যন্ত করতে পারে। অসম্ভব, বারবার একটা কথা বলিস না, কারণ মেয়েটা ধর্ষিতা, আর একটা ধর্ষিতা মেয়েকে কেউ বিয়ে করতে পারে না। আর তা যদি হয় তাহলে ওই দুটোকেই আমি খুন করে ফেলবো। আমরা তো খুন করতে পারবো। হ্যাঁ,
তুমি চিন্তা করো না বন্ধু, আমরা যদি ওই ছোকরাটার সাথে ওই মালটাকে দেখি তাহলে তোমাকে কিছু বলতে হবে না, আমরা ওই দুটোকে,
ওই দুটোকে একসঙ্গে পৃথিবী থেকে খালাস করে দেবে।
সন্ধ্যা, সন্ধ্যা, সন্ধ্যা বলে একটা মানুষ ডেকে ডেকে মুখ থেকে রক্ত উঠে গেল, কিন্তু সারা দিবার নাম আছে। হ্যাঁ,
কি হলো কি, অমন করে হামলাচ্ছ কেন?
সে আমার
আহা গো, তুমি আমার জীবন গো। যত বয়স হচ্ছে তত তোমার প্রেম একবারে উতলে উতলে উঠছে, তাই না?
আমি কি করবো?